মনি চক্রবর্তী অত্যন্ত নিরীহ এবং সাধারণ একজন মানুষ ছিল। সে তার কারোর সাথে কোনো রকমের কোনো দ্বন্দ্ব বিরোধ ছিল না, কিন্তু তাকে নৃশংসভাবে গুলি করে হত্যা করা হয়। জাতি ধর্ম নির্বিশেষে সবাই একত্রিত হয়েছি, মানববন্ধনে উপস্থিত হয়েছি তার এই খুনের বিচারের দাবিতে।
এটা সঠিক বিচার, সুষ্ঠু তদন্তপূর্বক সঠিক বিচার করা হয় এবং হত্যাকারীকে উপযুক্ত সাজা দেওয়া হয়, আমরা এটি আশা করব। আর এই ধরনের যেন অপমৃত্যু আর না হয়, আমরা প্রশাসনের কাছে দাবি করব তারা আরও এ ব্যাপারে সচেতন হবেন।
মনি ভাইয়ের হত্যার বিচার হবে আমরা এতটুকু আশা করতে পারি। প্রশাসন সর্বোচ্চ কর্তা ব্যক্তিদের বলবো, কোনো আসামিরা যাতে বুক ফুলিয়ে না ঘুরতে পারে। পলাশে কয়েকদিনের ব্যবধানে প্রায় তিন চার তিন থেকে চারটা হত্যাকাণ্ড হয়েছে শুধু পলাশে। আজকে মনি ভাই হত্যাকাণ্ড, জাইদুল হত্যাকাণ্ড, আরো কয়েকটা হত্যাকাণ্ড। রাস্তার আশেপাশে মানুষকে হত্যা করে ফেলে রাখা হয়েছে বস্তায় ভরে। কাউকে গুলি করে মারা হয়েছে, কাউকে ছুরি দিয়ে মারা হয়েছে, কাউকে বিভিন্নভাবে হত্যা করা হয়েছে। আমি প্রশাসনকে বলবো, আপনারা এগুলো থামান।
এই হত্যার তীব্র নিন্দা আমরা জ্ঞাপন করছি এবং দ্রুত এই হত্যাকারীদের গ্রেফতার করে আইনের আওতায় আনার দাবি করছি।